HSC 25 batch আগামী 30 দিনে তুমি কিভাবে গোছালোভাবে একটা রিভিশন দিবা, গোছালো একটা প্রিপারেশন নিবা, তার একটা সুন্দর রোডম্যাপ দেখানোর চেষ্টা করব। দেখো, তুমি বিগত অনেক দিন ধরে প্রিপারেশন নিয়ে আসতেছো, অনেক ভালো পড়াশোনা করেছো, কিন্তু এই শেষ মুহূর্তে যদি সুন্দর একটা শেষ করতে না পারো তাহলে কিন্তু তোমার সকল কিছুই ব্যর্থ হবে। সো দেখো, আমরা খুব সুন্দরভাবে যে 30 দিনে তোমার রিভিশন স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, প্রতিদিন তোমাকে কোন কোন অংশ থেকে রিভিশন দেওয়া উচিত এবং প্রতিদিনের সময়টা রিভিশন তোমাকে কিভাবে ভাগ করা উচিত, সেটার সুন্দর একটা রোডম্যাপ দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে একটু জিনিস দেখাই। দেখো, তোমাদের পরীক্ষার কয়দিন আছে? পরীক্ষার হয়তো তুমি 34-35 দিন হিসাব করতে পারো, কিন্তু না, 35 দিন হিসাব করার দরকার নেই, কারণ পরীক্ষার 2-3 দিন আগে তোমাকে প্রথম যে বিষয়টা সেটা 2-3 দিন পড়াশোনা করতে হবে। তাহলে আমরা যদি একেবারে আলটিমেট হিসাবটা করি, আমাদের পরীক্ষার আছে 30 দিন ধরো, অর্থাৎ রিভিশন করার জন্য আমাদের হাতে আর 30 দিন সময় আছে। এখন দেখো, আমরা একেবারে স্ট্র্যাটেজিতে যাওয়ার আগে বা রোড ম্যাপে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলি, তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমাদের যে সাবজেক্টগুলো আছে, তোমাদের কয়টা সাবজেক্ট বলো তো? তোমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে 8টা, কমন বিষয় হচ্ছে 5টা, কয়টা হয়? 13টা। এখন এই 13টা সাবজেক্টকে তুমি 3টা ভাগে ভাগ করবা। কেন একটু দেখো, 3টা ভাগ কি কি? প্রথমত হচ্ছে স্ট্রং সাবজেক্ট, অর্থাৎ তুমি যে এই বিষয়গুলোতে এমনিতেই ভালো পারো, অনেক স্ট্রং, তুমি অনেক ভালো, বেসিকও ভালো, অনেক পড়াশোনা করেছো, এখন কম পড়লেও চলবে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে <clears throat> মডারেট সাবজেক্ট, অর্থাৎ কিছু ভুল হয় আবার কিছু বুঝতে পারো, মানে একটু কনফিউশন আছে, একটু ঝামেলা আছে, তবে অধিকাংশ তুমি শেষ করে ফেলছো, মোটামুটি ভালো। এবং কিছু হচ্ছে উইক সাবজেক্ট, যেখানে হচ্ছে তুমি ভয় পাও, তোমার প্রস্তুতি দুর্বল সেখানটায়। যেমন আমি তোমাকে যদি কমন বিষয় দিয়ে উদাহরণ দেখাই, দেখো যেমন তোমার ধরো বাংলা ফার্স্ট পার্ট, তুমি এখানে তোমার বেসিক খুব স্ট্রং, বেশিরভাগ শিক্ষার্থীর ক্ষেত্রে এমনটাই হবে, মানে অনেক ভালো পারো এই জায়গাটাতে। দ্বিতীয়ত আইসিটি মোটামুটি পারো, মানে ধরো কিছু ভুল হয়, যেমন পঞ্চম অধ্যায়ে কিছু সমস্যা আছে, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে কিছু সমস্যা আছে। আবার ধরো ইংরেজি তোমার খুবই উইক, মানে ইংরেজি তোমার গ্রামাটিক্যাল এখানে অনেক সমস্যা এখনো, রাইটিং পার্টে তুমি দুর্বল, এরকম নানা সমস্যা আছে। সো এভাবে তোমার আরো যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সবগুলো মিলে 13টা সাবজেক্টের মধ্যে তুমি ভাগ করবা যে কোন কোন পার্টে কোন কোন সাবজেক্টটা হয়। এটা কেন করবা? এটা করার ফলে তুমি আগামী 30 দিন সময়টা সেভাবে বিন্যস্ত করবে। অর্থাৎ দেখো, ধরো তোমার বাংলা প্রথম পত্রে তোমার প্রিপারেশন খুবই স্ট্রং, খুবই ভালো, এখন তুমি একটা রুটিন বানিয়ে রেখেছ, সেখানে তুমি ধরো বাংলার জন্য রেগুলার 2 ঘন্টা করে রেখেছো, তো রেগুলার তুমি বাংলা 2 ঘন্টা পড়ো, কি দরকার? তুমি এখানে স্ট্রং পারতেছো, ভালো করতেছো, পারা পড়া কেন বারবার পড়ে হচ্ছে, কি করবা? অন্য বিষয়তে ফোকাস কমাবা। তোমার ধরো যদি ইংরেজিতে দুর্বল হয়, তুমি বাংলার 1 ঘন্টাকে তুমি ধরো সবগুলোর জন্য 2 ঘন্টা রেখেছো, সবগুলোর জন্য 2 ঘন্টা রেখেছো, তুমি এখানে স্ট্রং, তাহলে এখান থেকে 1 ঘন্টা কমিয়ে ইংরেজিতে 1 ঘন্টা আনো, তাহলে এখানে 3 ঘন্টা হয়ে যাচ্ছে, এখানেও তুমি স্ট্রং হয়ে যাচ্ছ। ব্যাপারটা হচ্ছে দেখো, তুমি তো শুধু বাংলায় 100-তে 90 পাইলে হবে না। এদিক দিয়ে তুমি যদি ইংরেজিতে আল্লাহ না করুক 100-তে তুমি যদি 40, 50, 60, 70, 80 না পাও, কম পাও, সেক্ষেত্রে কি করবা? তোমার তো A+ miss হয়ে যাবে, রেজাল্ট খারাপ চলে আসবে। তাহলে তোমাকে সবকিছুর একটা ব্যালেন্স করতে হবে, বুঝতে পারছো? সো এই জিনিসটা সবাই করবা। এবার আসো তোমাদের রিভিশন স্ট্র্যাটেজিটা কেমন হবে। এখন দেখো, তোমার আমি একটু ডেইলি স্টাডি বেসড আমি একটু দেখাই। তোমার যে পুরো সময়, তোমার যে বর্তমান যে সময়টা 24 ঘন্টা যে একদিন যায়, সে একদিনের মধ্যে যদি আমার এটা মেনটেন করতে চাও, তোমাকে কমপক্ষে 13 ঘন্টা পড়াশোনা করতে হবে। 13 ঘন্টা পড়াশোনা করতে হবে। এখন অনেকে বলবা যে 13 ঘন্টা সম্ভব না, তাহলে আমি বলবো তোমার ভালো রেজাল্ট করার স্বপ্নটা বাদ দাও। তুমি যদি এই শেষ মুহূর্তে আইসা কমপক্ষে 13 ঘন্টাও পড়তে না পারো, তাহলে আমি বলবো যে আসলে তুমি চাও না যে তুমি ভালো রেজাল্ট করবা, তুমি চাও যে কোনো রকম রেজাল্ট করবা, ঠিক আছে? তো তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও 13 ঘন্টা বাইরে আপ হইতে হবে। এখন দেখো প্রথম ব্লক, দেখো আমি 6টা ব্লকে ভাগ করেছি, 1, 2, 3, 4, 5, 6। তোমার এই 13 ঘন্টা পড়াশোনার টাইমটাকে 6টা ব্লক আমি ভাগ করেছি। প্রথমে দেখো সকাল 6টা থেকে 9টা, এখানে 3 ঘন্টা আছে। এই 3 ঘন্টা হচ্ছে কমন বিষয়গুলো পড়বা। কি কি কমন বিষয় কি কি? বাংলা, ইংরেজি, আইসিটি। এখন দেখো, এখন এই 3 ঘন্টায় তুমি কি 1 ঘন্টা বাংলা, 1 ঘন্টা ইংরেজি, 1 ঘন্টা আইসিটি এভাবে পড়বা? না। ধরো তুমি হচ্ছে আজকে তুমি রেখেছো যে বাংলার জাস্ট অপরিচিত গল্পটা পড়বা। এখন তোমার এখানে সব পড়া আছে, তোমার তো এখানে 1 ঘন্টা সময় দেওয়ার দরকার নাই, তুমি আধা ঘন্টা এটা রিভাইজ করে ফেলতে পারতেছো, আধা ঘন্টা বা 40 মিনিটে। তাহলে এখান থেকে 20 মিনিট বাঁচিয়ে তুমি সেই 20 মিনিট ইংরেজিতে অ্যাডজাস্ট করে ফেলবা, এভাবে, বুঝতে পারছো? অর্থাৎ তোমাকে মানে তোমার প্রিপারেশন কেমন সেটা তো একমাত্র তুমিই জানো, আমি কিন্তু জানি না। অনেকে দেখা যাবে যে ইংরেজিতে খুব ভালো, বাংলায় সে দুর্বল, তাহলে সে বাংলায় বেশি সময় রাখবে, সেটা তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা। তাহলে আমরা প্রথম ব্লকে আমরা কি করলাম, 3 ঘন্টা সময় পেলাম, সেখানে আমরা কমন বিষয়গুলো পড়বো। এবার আসো সকাল 9:30 থেকে 12:30, এখানে আমি মাঝখানে মনে হয় আধা ঘন্টা গ্যাপ রেখেছি, তোমার নাস্তা টাস্তা করতে হবে, নানা প্রকার কাজ আছে। সো এখানে দ্বিতীয় যেই ব্লক, এখানে তুমি হচ্ছে গ্রুপ সাবজেক্ট পড়বা দুইটা, এই 3 ঘন্টার মধ্যে দুইটা গ্রুপ সাবজেক্ট পড়বা, মানে তোমার যে 4টা গ্রুপ সাবজেক্ট তার মধ্যে দুইটা পড়বা, তবে তুলনামূলক কঠিন যেগুলা। ধরো তুমি মানবিকের শিক্ষার্থী, তোমার অর্থনীতি আছে, তোমার যুক্তিবিদ্যা আছে, তোমার ইসলামের ইতিহাস আছে, ইসলাম শিক্ষা আছে। এখন এই 4টা সাবজেক্টের মধ্যে অর্থনীতি আর যুক্তিবিদ্যা তুলনামূলকভাবে একটু কঠিন, তো এইগুলো হচ্ছে এই সময়টার মধ্যে পড়বা। তারপর দেখো বিকাল 3টা থেকে 5:30, এখানে 2.5 ঘন্টা সময় আছে, এখানেও গ্রুপ সাবজেক্ট পড়বা, তুলনামূলকভাবে সহজ যেগুলা। ওই যে বললাম, ধরো তোমার হচ্ছে তোমার ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস আছে, এগুলো তো মোটামুটি সহজ। হ্যাঁ, ধরো হচ্ছে শুধু ইতিহাস, বা ধরো হচ্ছে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো তুলনামূলকভাবে সহজ। কৃষি, এগুলো হচ্ছে এই দুপুর মানে বিকেল বেলায়, হ্যাঁ বিকাল বেলা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এখানে সময়টা কিন্তু একটু কম। তারপর দেখো, তারপর কিছু গ্যাপ আছে, বিকাল বেলায় তোমার কাজ থাকতে পারে, নামাজ আছে। তারপর সন্ধ্যা 7টা থেকে 9:30, এই সময়টা তোমরা যারা এখানে ক্লাসটা করছো, এই ভিডিওটা দেখছো, তোমাদের অনেকের মধ্যে বিভিন্ন কোর্সে এনরোল আছো, আমাদের কোর্সে অনেকে এনরোল আছো, অনলাইনে ক্লাস করো, তুমি চাইলে এই সময়টা অনলাইন ক্লাস করতে পারো, অথবা যদি অনলাইন ক্লাস না থাকে বা অনলাইন ক্লাসকে প্রয়োজন মনে না করো, সেক্ষেত্রে যেই বিষয়টা তোমার কাছে সবচাইতে কঠিন লাগে, এটা ওভারঅল গ্রুপ সাবজেক্ট বলো বা কমন বিষয় বলো, যেখান থেকে, হ্যাঁ যেখান থেকে ইচ্ছে সেখান থেকে হইতে পারে। আমি তোমাকে এটা দেখাইছি না সবার আগে যে তুমি তোমার যে উইক সাবজেক্টটা সেটা খুঁজে বের করবা, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে কত সময়, এখানে প্রায় দেখো 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, 2.5 ঘন্টা সময়। এখানে হচ্ছে তুমি যেই জায়গাটাই দুর্বল, এমন হইতে পারে যে বাংলায় তুমি খুব ভালো, তবে বাংলা সিরাজউদ্দৌলা নাটকে তুমি খুব দুর্বল। হ্যাঁ, তুমি তো এখানে রেগুলার টাইম রেখেছো, পাশাপাশি যেটাতে তুমি বেশি দুর্বল সেটার জন্য এখানে 2.5 ঘন্টা একটা এক্সট্রা কেয়ার সময় আছে, সেখানটায় তুমি সেই বিষয়টা বা সেই টপিকটা তুমি পড়ার চেষ্টা করবা। এতে করে সবকিছু কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, তুমি একেবারে সমান গতিতে সামনের দিকে আগাইতে পারবা, ঠিক আছে? তারপর দেখো রাত 10টা থেকে 11টা অবশ্যই রাইটিং পার্ট প্র্যাকটিস করতে হবে। দেখো তোমার রাইটিং পার্টে কত মার্ক তুমি কি জানো? তোমার বাংলায় হচ্ছে 70 মার্ক, তোমার ইংরেজিতে 80 মার্ক। কত হয়? ইংরেজি প্রথম দ্বিতীয় মিলে 80, এখানে 70, প্রায় 150 মার্ক। চিন্তা করেছ? তুমি যদি বাংলাতে মানে বাংলা দ্বিতীয় পত্রে, ইংরেজি প্রথম দ্বিতীয় এখানে ভালো করতে চাও, রাইটিং পার্টের কোনো বিকল্প নাই। সো তুমি যে কাজটা করো আমি জানি, মুখস্থ করে বসে বসে বসে, এবং যেটা মুখস্থ করে সেটা লিখোও না। কেন মুখস্থ করবা? মুখস্থ করবা না, কি করবা? ও যেটাকে মুখস্থ করবা, যেই সময় নিয়ে মুখস্থ করবা ওই সময় এটাকে বারবার বার পড়তে থাকবা, শুধু রিভিশন করবা, পড়বা, তথ্যগুলা জানবা, মাথায় ঢোকাবা, কিছু শব্দের অর্থ জানবা, কিছু বাক্যের স্ট্রাকচার জানবা, তারপর নিজে লিখে ফেলবা। ভুল হবে ভাই, ভুল হবে, সমস্যা নাই, ভুল হবে। প্রথম দিন 10টা ভুল হবে, তারপরের দিন 9টা, তারপরের দিন 8টা, এভাবেই ধাপে ধাপে তুমি ভালো করবা। কিন্তু মুখস্থ করবা, পরীক্ষায় গিয়ে হয়তো মনে থাকবে না, নয়তো কমন পড়বে না। কি করবা তখন বলো, কি করবা? মুখস্থ করে যাবা, মাঝখান দিয়ে একটা বাক্য ভুলে যাবা, বাক্য অ্যাডজাস্ট হবে না, শিক্ষক মার্ক দিবে না, তখন কি করবা? সো মুখস্থ করা যাবে না, ওকে? তারপর দেখো, এবং রাতের সর্বশেষ টাইমটা 11টা থেকে 12টা, এখানে হচ্ছে সেলফ টেস্ট বা মডেল টেস্ট অথবা এমসিকিউ সমাধান করবা, ঠিক আছে? সো দেখো, তুমি যদি এভাবে মেনটেন করতে পারো 6টা ব্লক, এখানে কিন্তু তোমার সবকিছু চলে আসছে। দেখো তোমার কমন বিষয়, তোমার গ্রুপ সাবজেক্ট, তোমার রাইটিং পার্ট, তোমার প্র্যাকটিস, তোমার দুর্বল বিষয়ে ফোকাস, সবকিছু সুন্দর করে চলে আসছে। এভাবে তুমি যদি আগামী 30 দিন মেনটেন করতে পারো, আমার মনে হয় না তোমার যে শর্ট সিলেবাসটা আছে তার কিছু বাকি থাকবে, বুঝতে পারছো? আরেকটা জিনিস, অনেকে বলো ভাই আমার এখনো সিলেবাস বাকি আছে, অনেক কিছু এখনো পড়ি নাই, তো সেক্ষেত্রে কি করবো? সেক্ষেত্রে এই যে 2.5 ঘন্টা সময় আছে না, যে বিষয়টা তোমার কাছে সবচেয়ে কঠিন লাগে, এই সময়টাতে ওই যেগুলো এখনো পড়ো নাই, ধরো নাই, বাকি আছে, সেগুলো এখানে ঢুকায় ফেলবা, ওকে? সো সর্বোচ্চ চেষ্টা করতে হবে শেষ সময়ে যাতে তুমি সর্বোচ্চ রেজাল্টটা করতে পারো। দেখো, তুমি তোমার সারা লাইফে, HSC লাইফে অনেক ভালো পড়াশোনা করেছো, কিন্তু এই শেষ সময় যদি স্ট্র্যাটেজিক্যালি একটা রিভিশন করতে না পারো, সুন্দর শেষ করতে না পারো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না ভাই। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, শুনো, আমাদের হচ্ছে ইবিআই ফাইনাল সাজেশন বইটা অর্ডার চলতেছে। আমাদের স্টকে এখন অনেকগুলা বই আছে, তোমরা অনেকেই সংগ্রহ করে ফেলছো। যারা এই বইটা এখনো সংগ্রহ করো নাই, দেখো কত চমৎকার একটা বই, বাংলা, ইংরেজি, আইসিটির একেবারে পূর্ণাঙ্গ একটা সাজেশন বই, একেবারে পূর্ণাঙ্গ। এখানে মানে এমন না যে কিছু কিছু দেওয়া আছে, মানে এমন ভাবে বইটা সাজানো যে যেটা তোমাকে বাংলা, ইংরেজি, আইসিটির এই 500 মার্কের একটা শেষ মুহূর্তে মানে একটা সুপার হিসাবে কাজ করবে তোমার। মানে একেবারে দেখবা যে হচ্ছে এমসিকিউ বলো, তারপর সৃজনশীলের ক খ বলো, রাইটিং পার্ট বলো, গ্রামাটিক্যাল অংশ বলো, সবকিছু সুন্দর করে গুছানো আছে, ঠিক আছে? এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, যারা অর্ডার করতে চাও, বইটার মূল্য হচ্ছে 300 টাকা, কুরিয়ার চার্জ হচ্ছে 50 টাকা। তুমি 350 টাকা আমাদের নাম্বারে সেন্ড মানি করে তোমার ঠিকানা দিলে তোমার ঠিকানা, যে ঠিকানা তুমি দিবা সেই ঠিকানায় বইটি চলে যাবে। সো অর্ডার করার জন্য আমাদের পেজে মেসেজ দিবা, অথবা এই এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে মেসেজ দিবা, কেমন? সো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই এটা সংগ্রহ করে ফেলো, সবাই হচ্ছে এটা থেকে পড়াশোনা করতে থাকো। আশা করি তুমি সুন্দর গুছানো একটা প্রিপারেশন নিতে পারবা। সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।